Disclaimer, আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
এদিকে গু খাবে। ফেলো ফেলো
হ্যাঁ কোথায় রে? আয় বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়, এমনিতেই দেরি হয়ে গেছে, কটা বাজে দেখ। মেকআপ টেকআপ করছি নাকি বাড়িতে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ রিয়ান শোন শোন শোন,
বলো এদিকে।
তোরা এখন এই বয়সে গেম খেলছিস? তোরা এখন ব্যাট বল খেলবি, ফুটবল খেলবি, ছুটাছুটি করবি, হাসি খেলা করবি, তোরা এই বয়সে গেম খেলা করছিস? ফোন বয়সে খেলাধুলা করবি, ঘুরে ঘুরে বেড়াবি, মানে জীবনটা নষ্ট করি না বুঝলি? খেলা মেলা করগা, ফোন রেখে দিয়ে যা, অন্য খেলা করগা।
বলো তো নিজের কাজ কাজ করবা।
তো কি করতাম?
ভালো জল, ভালো জল, লাল ফুল, লাল ফুল, চৌকা টৌকা ছোট পয়াকা তয়াকা পাতা, ছোট পাতা।
এ সাবির,
কে রে? কই রে? তোরা এইছিস?
হ্যাঁ চ খেলা করতে যাবি না?
মারবে যে এখনো পড়া হয় নাই।
সারাদিন পরে করবি নাকি? আয় খেলা করবি না?
দাঁড়া, মাকে ছুটে একবার। ও মা, মা বলছি নজরুলে খেলা করতে যে যাবো।
পড়া হয়ে গেছে?
না।
আর হাতে লেখা হয়ে গেছে?
না না হয় না।
পড়ার গেছে, পড়ার গা।
বলছি একবার খেলা করে আসি।
না, আগে পড়া করে নিয়ে খেলা করতে যা। পড়া করে না, আমরা খেলা শুধু।
আমরা জয়কা হর্ষ তৈকা ছৈকা যাইতেছি, দয়াকা দোয়া হয়ে আসতেছে, কাক ডাকিতেছে, গরু চড়িতেছে, পাখি উড়িতেছে, জল পড়িতেছে, পাতা নড়িতেছে, ফল ঝুলিতেছে। এইখানে হয়ে গেল। আমি ধুলিয়াছি, রাখাল বইতেছে, যাদব ভবনে শুইয়া আছে, রাখাল সারাদিন খেলা করে।
ও মা, মা দেখো হাতে লেখা হয়ে গেছে।
দেখি দে। বেশ যা তাহলে, তাহলে চলে আসবে।
কি মজা কি মজা, খেলা করতে যাবো। মজা কি মজা, খেলা করতে যাবো, কি মজা।
এ চ আজ খেলা করবি, কি খেলা করবি?
কি খেলা করবো বলতো?
পাঁচ পাতা খেলি, পাঁচ পাতা।
না বাদ তো ভালো লাগে না, আমি গুজরি বিশাল গুজরি এখানে মানে কাদা হয়ে যাবো না।
না নকচুরি।
তো ডালিম ডালা খেলো, ডালিম ডালা।
না দাঁড়িয়ে দিলাম মা বিশাল লাগে পিছিয়ে অন্য কিছু হি দাদি খেলি। চ চ
তো চ চ
তাই তো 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 তাহলে
এ অমতলি বাপন তোর জন্য ঘর টাঙ্গা। চ চ আমরা ভাগ
তো তো
তো তো
করলি তো।
আমাকে লে, আমাকে লে।
এই তোর মা তোকে ছেড়ে দিল।
হ্যাঁ ছেড়ে দিয়েছে, তোদের খেলা করবো।
বেশ চ হি দাদি খেলা করবো।
জোট করে হয়ে গেছে তোদের?
আমি সব করে
বেলে তুই কেলে তাইলে তুই ডাক, তুই ডাক। আমাদের কুরবান থাকলো, আমার কুরবান আছে, কুরবান।
তাহলে আমি নজবুলদের।
আমি সুমন আই, সুমন।
আমি সাবিরদের।
আমার বুলু
নজরুল দে।
আমার সামনে আয়, সামনে সামনে।
আমার বাপন,
ডুক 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 ডুক, এই চলে এসেছি, চলে এসেছি।
বাপন আমাদের,
তাহলে আমাদের রাজ আয়।
আমি সাবিরদের, আমি সাবিরদের।
আমাদের অমতালি, আমি অমতালি। সে একটু নিলে একটু নিলে আমি কি লিখি করবে কে? তুই তো সব করে বড় বড়, আমি ছোট ছোট করে খেলা করবো নাকি?
তাইলে দি
যা মারবা দেখ পারবো, খেলবো আমি পারবো
তা তুই তো বলি লিলিতে
সেরকম করে করতে আমাকে একটা বড় দিকে দে, তাহলে আমাকে সামিনকে দে, তুই বুলুকে লে।
বেলে তুই কাকে লিবিলে? এ তুই তো চল যা, যা
এ যে কোনো একদিকে ওয়ান না তোরা।
এ আমার সব ছোট পড়েছে, তাহলে আমি আগে আনলি, তুই আগে আগুল।
সব তুই আগে লিলে বেলে যা যা যা, আমরা বলছি
তো তো
তো আমাদের আগে দেন। তো তো তো
ভালো বড়
খেলবো।
ওইটা ওইটা ছটা
হিদে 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 দে দে হিদে দে দে।
এ ভাত দিগা সে কোথা?
এই নামুনি কখন খেলা করতে গেছে, এখনো বাড়ি আসার নাম নাই।
তুই কি করছিস দেখি না সকাল থেকে?
তাকে সকাল থেকে আমি খুঁজে খুঁজে পেয়েছি না।
কাদাতে খেলা করছি, দাঁড়া দেখতে আসি তাকে। আজ দেখছি সকালবেলায় বেরিয়েছে, ওই ওর খোঁজ নাই ছেলের দিকে। মারতে মারতে কাদা
ছেড়ে ভিডিও ছেড়ে চলে যাবো, ছেড়ে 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 ভিডিও ভাই চুপ
বলু কই রে বলু?
ছেড়ে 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 আরে যা ছেড়ে ছেড়ে ছেড়ে
সকাল থেকে খেলা করছিস, বাড়ির জন্য
ছেড়ে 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 ও মারতে না, মারতে না, মারতে না,
ছোড়া সকালবেলা এসেছে জানিস, খায় নাই দায় নাই। আমি মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে এসে শুধু হয়েছি তো চাচিকে।
মারতে না
বাচ্চা।
এ বুলুকে মারতে মারতে নিয়ে গেল, তাহলে আমাদের যদি আছে মারতে আমার আব্বা পালিয়ে চ, গা হাত দিয়ে
চ চ পালিয়ে চ।
গা গা পা ভাত সকালবেলা বেরিয়েছে, গা ধোয় গা গা ধোয় গা।
চ চ চ চ চ হ্যাঁ টুকলিয়ে টুকলিয়ে।
না, আমি না।
কথা হয়ে গেছে আমার স্যারের সাথে। চ, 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 ভালো করে পড়াশোনা করবি, পুলিশ হবি, ইঞ্জিনিয়ার হবি, আমার মুখ উজ্জ্বল করবি। চ চ চ স্কুল চ।
কোথায় চললি?
তুই তাড়াতাড়ি বিয়ে করতে হলাম বোকা দাদা। কি শেখাচ্ছি আমি? চ, চ, স্কুল চ। একবারে পড়াশোনা করে আয়।
চ আমি চ আমি চ ঘুরে আসি চ চ চ চ চ চ চ। কি মজা।
চ চ চ চ চ চ দেরি কিছু চ। এই কি ভাবি কি চ।
হ্যাঁ চ চ চ চ চ।